Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। অনেকে বলে থাকেন যে যারা সহিহ আকীদা ধারক বাহক, অর্থাৎ তারা সত্যিকারের আহলে সুন্নাহ ওয়াল জামাত, তাদের সাথে আশায়েরা এবং মাতুরিদিদের আকীদাগত কোনো পার্থক্য আছে কিনা, বিশেষ করে তাওহীদের ঘরে কোনো পার্থক্য আছে কিনা। দেখুন, একটি হচ্ছে বইয়ের বিদ্যা, আরেকটি হচ্ছে ব্যক্তিগত প্র্যাকটিস। আমার ব্যক্তিগত প্র্যাকটিস বলছি না, কারণ আমাদের অনেক যারা আশায়েরা মাতুরিদি নিজেদেরকে নেসবত করে থাকেন, সম্পর্ক করে থাকেন, অনেকেই আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহর জ্ঞান থাকার কারণে তারা কিন্তু এই এই কাজগুলি করেন না যেগুলি আমি এখন বলছি, কিন্তু তাদের বইতে যা আছে সেটা অনুসারে তাদের বিশ্বাস কি সেটা আমি জানাতে চাচ্ছি এখন। তাদের বিশ্বাস অনুসারে তাদের বইতে যেটা লেখা আছে, তাদের বইতে যা লেখা আছে সেটা অনুসারে তারা আসলে তাওহীদ বলতে কি বুঝে সেটা তারা প্র্যাকটিস থাকতে জরুরি না। যদি কেউ প্র্যাকটিসে থাকে তাহলে বুঝবেন তারা তাওহীদবাদী হতে পারে নাই। আমি বলছি না যে তারা সবাই এই এই ভুলের মধ্যে আছে, না, তারা অনেক, তাদের মধ্যে সবাই মনে হয় কেউ কেউ যারা তথাকথিত পুঁথিগত বিদ্যায় বিশ্বাসী, যারা তাদের তাদের ওস্তাদদের, বিশেষ করে যারা আহলুল কালাম, কালাম শাস্ত্র বিদ্যার পথে মতের উপর চলে পথের উপর চলে, তারা কিন্তু এই তাওহীদের মধ্যে বিভ্রান্তি তাদের রয়েছে। তাওহীদের তাওহীদের সংজ্ঞাতে বিভ্রান্তি রয়েছে। কারণ এর কারণ কি? আসলে কারণ হচ্ছে এটাই, তথাকথিত দার্শনিকদের অনুসরণ করেছে কালাম ইয়ারা, মুতাজিলারা দার্শনিকদের অনুসরণ করেছে মুতাজিলারা। আর দার্শনিকরা কি করতো? আল্লাহ তাআলার তাওহীদের ব্যাপারে তারা বলতো যে তা আল্লাহ তাআলার অস্তিত্ব বিবেকে স্বীকার করে না, বাইরে বাইরে নয়। এর থেকে একটু সামনে এগিয়ে আসছে মুতাজিলা। মুতাজিলা বলতে আরম্ভ করলো কি, আল্লাহ তাআলার অস্তিত্ব বাইরে আছে, তবে তার কোনো গুণ নেই, গুণকে অস্বীকার করতে হবে। এরা এসে মুতাজিলাদের একটা কথা ছিল আল কাদিম, যে আল্লাহ তাআলা একটা প্রাচীন একটা গুণ বলা যাবে, একটা প্রাচীন নাম গুণ, কাদিম আল্লাহর নাম, কাদিম আল্লাহর গুণ, এক গুণ একটাই তারা বলতো, এটার মধ্যে সবকিছু ঢুকিয়ে দিয়েছে। এরা যারা আশায়েরা মাতুরিদিয়ারা, তারা তাদের সাথে তর্ক করতে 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 কিছু নীতি তারা মেনে নিল। এর মধ্যে একটি নীতি হচ্ছে আল্লাহ তাআলা কাদিম গুণটা মেনে নিচ্ছে, আল্লাহ তাআলার নামও কাদিম, গুণও কাদিম। এই কাদিম সাব্যস্ত করতে গিয়ে এখন তারা যা কিছু তাদের কাছে কাদিম বিপরীত হবে সবাই বাদ দিয়ে দিয়েছে। অথচ কোরআন কারীম আল্লাহ এবং তার রাসূল কখনো তাকে কাদিম নামে ঘোষণা করেন নাই। কাদিম আল্লাহর কোনো নামও নয়, আল্লাহ কাদিম আল্লাহর গুণের গুণ হতে পারে। গুণের গুণ কি? কা সুলতানিল কাদিম, প্রাচীন হচ্ছে প্রাচীন সুলতানের সুলতান, প্রাচীন তার ক্ষমতা, এটা বলেছেন ক্ষমতার গুণ হয়েছে। আল্লাহ সরাসরি তার গুণ আল্লাহ উল্লেখ করেন না কোথাও। আউযু বিল্লাহিল আযীম ওয়া ওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কাদিম, এখানে শুধু উল্লেখ করা হয়েছে। এটা হচ্ছে কাদিম বা প্রাচীন হওয়া, এটা আল্লাহর কোনো গুণ নয়। আল্লাহ তিনি আউয়াল, তিনি সর্বপ্রথম, এটা হচ্ছে আল্লাহ তাআলার গুণ। হুয়াল আউয়াল ওয়াল আখির যাহির ওয়াল বাতিন, তিনি সর্বপ্রথম, ওয়াল আখির তিনি সর্বশেষ, ওয়াল যাহির তিনি সবার উপরে, ওয়াল বাতিন তিনি সর্বনিকটে। এটা হচ্ছে এটার অর্থ। এটার অর্থ এই নয় যে অনেকে অর্থ করে থাকেন জাহের অর্থ হলো তিনি প্রকাশ্য, আর বাতিন অর্থ তিনি সব গোপনে। এই যে অর্থ নয়, এটা এটা এই অর্থ শুদ্ধ নয়। এই অর্থ এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে ব্যাখ্যা করে দিয়েছেন হাদিসটির। আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাই, ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই, ওয়া আনতাজ যাহিরু ফালাইসা ফাওকাকা শাই, ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই। রাসূলের ব্যাখ্যার চেয়ে সুন্দর ব্যাখ্যা আর কেউ দিতে পারবে না। নিজের মন মতো ব্যাখ্যা না দিয়ে রাসূলের ব্যাখ্যাটা গ্রহণ করে। এই জন্য তারা কি করেছে, আল্লাহ তাআলার আউয়াল গুণটি দিলে তাদের জন্য সমস্যা হতো না। সমস্যা হচ্ছে কাদিম দিছে, আউয়াল দিলে আউয়াল, আল্লাহ আউয়াল তিনি সৃষ্টি করেছেন, সবকিছু হতে পারে। যখন কাদিম দিছে, এখন কাদিম শব্দের সাথে যা মিলে যাবে তা বাদ, এক। দ্বিতীয়ত কাদিম শব্দ বিপরীত, কাদিমের সাথে হাদিস কিছু দেখা গেলেই এখন হচ্ছে কেন, এটা তো কাদিম না, আল্লাহ তাআলার জন্য এটা হতে পারে না। এই সিস্টেমে যখন মুতাজিলার একটা ভুল ধারণা দিয়ে দিল, ঠিক এই আশায়েরা মাতুরিদিয়া তাদের যা নেতারা, তারা সেটা গ্রহণ করে নিল। কারা গ্রহণ করে নিচ্ছে এরকম জিনিসগুলো? নেতাদের মধ্যে বিখ্যাত হচ্ছে রাজি, আমিদি, শাহরাস্তানি, এরা ছিল বিখ্যাত নেতা। এবং গাজালি কোনো কোনো পর্বে পরিপূর্ণভাবে না আসলেও পরবর্তীতে তিনি সঠিক জায়গায় চলে আসছেন, কিন্তু কোনো কোনো পর্বে এরা সবাই এই পথটি মতটি পোষণ করত। কি তারা পোষণ করতো? এটাই যে আল্লাহ তাআলা তাওহীদ হচ্ছে এটা, আল ওয়াহিদু, শাহরাস্তানি বলতেছে আল ওয়াহিদ হুয়া শাইউল্লাযী লা ইয়াসিহু ইনকিসামুহু, এমন এক সত্তা হবে যার কোনো ভাগ বলা যাবে না, অর্থাৎ যেমন হাত, তার পা, চোখ খুলতে ভাগ হয়ে যাবে, এটা বলা যাবে না। ইজলা তুকবালু যাতুহু আল কিসমাতা বিওয়াজহিন, কোনোভাবেই যার সত্তাকে ভাগ করা যাবে না, অর্থাৎ তার কোনো সত্তাগত গুণ উল্লেখ করা যাবে না। ওয়ালা তুকবালু শারিকাতু বিওয়াজহিন। আচ্ছা, ফাল বারি তাআলা ওয়াহিদুন ফি যাতিহি, সংজ্ঞাটা শুনেন। বারি তাআলা, আল্লাহ তাআলা ওয়াহিদুন ফি যাতিহি লা কাসিমা লাহু, সত্তা তিনি এক, যার কোনো ভাগ নেই, অর্থাৎ তার কোনো বলা যাবে না সত্তার মধ্যে, তার সত্তাতে কি আছে, তার গুণগুলো আছে, যেমন তার চোখ আছে, তার হাত আছে, তার পা আছে, তার আঙ্গুল আছে, এগুলো কোনোটাই বলা যাবে না। পায়ের গোসা আছে, নলা আছে, এগুলো কোনোটাই বলা যাবে না, কারণ এটা বলে তাওহীদ বিপরীত হয়ে যাবে। অর্থাৎ এগুলি না বলার জন্য তাওহীদ বানাচ্ছে। আচ্ছা, দ্বিতীয় কি, ওয়া ওয়াহিদুন ফি সিফাতিহি লা শাবিহা লাহু, গুণের মধ্যে তিনি এক, সুতরাং তার শাবিহ হবে না। শাবিহ অর্থ কি? সাদৃশ্যপূর্ণ কোনো গুণ থাকতে পারবে না। অথচ আল্লাহ তাআলা নিজে সাব্যস্ত করছেন। কি সাব্যস্ত করছেন? তিনি বান্দাকে বলেছেন ওয়া হুয়াস সামিউল বাসির, নিজেকে বলেছেন ওয়া হুয়াস সামিউল বাসির, আর বান্দাকে বলেছেন যে ফাজাআলনাহু সামিআন বাসিরা, মানুষও সামিউ বাসির হয়। শাবি হয়ে গেল। শাবি তো কোরআন হাদিসে নিষেধ করা হয় না, মাসাল নিষিদ্ধ করা হয়েছে। মাসাল তো হুবহু একরকম হওয়া, কিন্তু শব্দ মিললে নিষেধ করা হয়নি। অথচ তারা শব্দ মিলটাকে নিষেধ করা হচ্ছে, নিষেধ করতেছে, নিজের পক্ষ থেকে আবিষ্কার করেছে। এর মাধ্যমে তারা কি করেছে, যখন বলে ওয়াহিদুন ফি সিফাতি লা শাবিহা লাহু, যত কিছু আল্লাহর সিফাত আছে, যখন সামঞ্জস্য মিলে যাচ্ছে এটা বাদ, মিলে যাচ্ছে এটা বাদ, আল্লাহর সাথে কোনোভাবে সামঞ্জস্য হয়ে যাচ্ছে না বাদ, সমগ্র সাদৃশ্য হয়ে যাচ্ছে বাদ, এটা করতে করতে আল্লাহ সমস্ত সিফাতকে অস্বীকার করে, শুধু সাতটা সিফাত মানে, তাও বিবেক দিয়ে মেনেছে। ওগুলি তো বিবেক, ওগুলি কেন মেনেছে? ওগুলি আসলে মানছে, এগুলি না মানলে তো অস্তিত্ব স্বীকার করা যায় না, এই জন্য অস্তিত্ব মানছে।
তারা বিবেক দিকগুলো স্বীকার করেছে। ওগুলির মধ্যেও কিন্তু আপনি যে আলোচনা করেন ওগুলো আপনি পাবেন। কিরকম? তারা বলছে আল্লাহ শোনা শ্রবণ শ্রবণ আছে, আল্লাহ শোনে, তো মানুষ তো শোনে, তাহলে একরকম হয়ে গেল না, বাদ দিক, তারা এটা বাদ দেয় নাই, ওরা তারা মেনে নিচ্ছে। কেন? কিন্তু বিবেকে ধরে, সবগুলি বিবেকে ধরে, যদি ধরে সবগুলি ধরে, না ধরলে কোনোটাই ধরে না। বিবেক তো আপনার সীমাবদ্ধ। আবার দেখেন বলতেছে যে তার তিনি তার আরশের উপর ওঠা মানা যাচ্ছে না, কেন? এটা তো একটা মানুষের মতো হয়ে যাচ্ছে। আচ্ছা, তো তার তিনি কথা বলা মানেন কি করে? কথা তো মানুষে বলে, এটা কিভাবে বলে, এটা কিভাবে মানে নেন? এটা তারা উত্তর দিতে পারবে না। কিন্তু অর্থ হচ্ছে তারা সাবিহ কোন একটা শোভা যেটা ইচ্ছা এটা দিয়ে শব্দটা দিয়ে যে সাদৃশ্য দেখাইয়া যে কোনো জিনিস বাদ দেওয়ার জন্য তারা কিন্তু এই শব্দটা আবিষ্কার করেছে। আল্লাহ তাআলা কোরআন এবং আল্লাহ তাআলা আল্লাহ তার রাসূল কখনো বলেন নাই যে আমার কোনো শাবি নেই। তিনি বলছেন লাইসা কামিসলিহি শাই, আর মিসিল বলা হয় সব একেবারে হুবহু একরকম হওয়া, কোনো নাম শব্দ মিল হলে এটা কোনো সমস্যা নেই, ইশতেরাকে লফজি কোনো সমস্যা নেই, শব্দ মিল হলে কোনো সমস্যা নেই, কিন্তু গুণ প্রত্যেকে তার যে কোনো গুণ তার সত্তা অনুসারে হয়ে থাকে। মানুষের গুণ সে শোনে, তা সে যেরকম তার গুণ শোনাটা সেরকম। গরুর কান মানুষের কান একরকম না, হ্যাঁ, কারো মানুষের মুখ আর সাপের মুখ একরকম না। যদি দেখা এরকম যারা মনে করে থাকে, এটা হচ্ছে প্রত্যেকটা জিনিসের দরজার হাত তো মানুষের হাত এক না, এর অর্থ প্রত্যেকটা জিনিস সত্তা অনুসারে তার গুণ হয়ে থাকে। রব্বুল আলামিন তিনি তার গুণ তার মতো, এরকম এই এই সামান্য মিল হওয়ার কারণে তোর আল্লাহর তো অস্তিত্ব আছে, মানুষের অস্তিত্ব আছে, অস্তিত্ব অস্বীকার করবে? এই মিল তো মিল উদ্দেশ্য না। তোর বোঝা গেল যে এই সাবি শব্দটি তারা ভুল করেছে, যে এই শব্দটির মাধ্যমে তারা আল্লাহ সিফাতকে অস্বীকার করেছে। বরং দরকার ছিল বলা যে ওয়াহিদুন ফি সিফাতিহি, ওয়াহিদুন ফি সিফাতি বলা দরকার না, যে নাসবাতু সিফাতাহু বলা দরকার। ওয়াহিদুন বলা তো আরেকটা ভুল। ওয়াহিদুন মানে কি একক কি? তার সিফাতে এক জিনিস না, সিফাত তো অনেক। একক সত্তা বলতে পারে তার সিফাতের মধ্যে, হ্যাঁ এটা বলতে পারে অর্থ হয়ে, কিন্তু সমস্যা হচ্ছে তার সিফাতের মধ্যে লা শাবিহা লাহু বলতে হয়, বলতে লা মাসিহা লাহু, তার মতো আর কেউ নেই। যেভাবে আল্লাহ বলেছেন লা ওয়া লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। তারপর কি বলছে? ওয়া ওয়াহিদুন ফি আফআলি লা শারীকা লাহু, তার কাজের মধ্যে একক সত্তা তিনি, তার কোনো শরীক নেই। এটা শুদ্ধ বলেছে, অর্থাৎ তিনি সৃষ্টি করেছে আর কেউ সৃষ্টি করে নাই, এটা তারা শুদ্ধ বলেছে। তো দুইটা ভুল করেছে তাওহীদের সংজ্ঞার মধ্যে। প্রথম প্রথম ভুল হচ্ছে ওয়াহিদুন ফি যাতিহি লা কাসিমা লাহু, তার এমন এক এমন এক সত্তা, তিনি একক সত্তা, যে তার সত্তার মধ্যে একক, তার কোনো কাসিম নেই, অর্থাৎ তার কোনো সিফাত জাতীয় হতে পারে না, কোনো গুণগুলো অস্বীকার করে বসছে। ওয়া ওয়াহিদুন ফি সিফাতিহি লা শাবিহা লাহু, এমন সিফাতের মধ্যে তিনি একক সত্তা যার কোনো শাবি মাসিল হলে হয়তো, কিন্তু শাবি বানিয়ে তারা সমস্ত আল্লাহর সিফাতগুলিকে অস্বীকার করে বসছে, আল্লাহ যে সমস্ত ফেলিয়া সিফাতগুলো অস্বীকার করছে। এরপর হচ্ছে ওয়াফাদুন ওয়া ওয়াহিদুন ফি আফআলি লা শারীকা লাহু, তার কর্মকাণ্ডে তিনি এক, তার কোনো শরীক নেই। হ্যাঁ, আসমান জমিন সৃষ্টি করেছে তিনি, আখিরাত তিনি তৈরি করবেন, এখন জান্নাত জাহান্নাম তিনি সৃষ্টি করেছেন। এগুলি যে তারা বলে থাকে এটা এইটুকু শুধুমাত্র শুদ্ধ হয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে এক জায়গায় দুইটা ভুল করেছে, আর একটা বিরাট জিনিস বাদ দিয়েছে, সেটা কি? ইবাদত একমাত্র আল্লাহর জন্য করতে হবে, এটা মোটেই উল্লেখ নেই। অর্থাৎ এর অর্থ হচ্ছে তারা আল্লাহ তাওহীদকে শুধুমাত্র বিশ্বাসে সীমাবদ্ধ রেখেছে। তাদের মতে যে কেউ বিশ্বাস করবে, তাদের মতে যে কেউ বিশ্বাস করবে যে সত্তাতে তিনি এক, গুণে তিনি এক, কর্মে তিনি এক, বাস তার তাওহীদ হয়ে গেছে, এখন তার ইমানদার হতে, সে ইমানদার হয়ে গেছে। না, ইমানদার নয়। আপনি জানেন যে আরবের মুশরিকরা এর কোনোটা অস্বীকার করতো না। আরবের মুশরিকরা আল্লাহ তাআলা কখনো বলতো না যে তার কোনো কাসিম আছে, আরেকজন ভাগ আছে, এটা বলে না, বলতো না। তারা আল্লাহ তাআলা সিফাতকেও কোনো সাতাশ দিত না, আল্লাহ আফাল স্বীকার করতো। তারা ওয়ালা ইনসাল তো মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ইয়াকুলুনা আল্লাহ, তারা আর তারা স্বীকার করতো। কিন্তু তারা কোন জায়গায় সমস্যা করছিল? সমস্যা করছিল ইবাদতে। সেটা তাদের কথায় সংজ্ঞা আসেই নাই। আমি এটা বলছি না যে তারা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে, কিন্তু না, সংজ্ঞায় আসে নাই। যারা ইবাদত করে কি জন্য আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করে না? কারণ তারা কোরআন হাদিস বুঝছে, কিছু কিছু বুঝে, তারা বলছে যে ওই সংজ্ঞার বাদ থাকা যাবে না, বরং আমাকে আল্লাহর ইবাদত করে যেতে হবে, এই জন্য করে। এই জন্য তাদের মধ্যে আবার সমস্যা আছে। কোনটা? তারা দেখেন যে অনেকে ইবাদত হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত করতেছে, তারা বিরোধিতা করবে না, মনে করবে যে এই তো ভুল করতেছে, কিছু বলবে না, তারা এটা নিয়ে কাফের কুফরি তাকফির কিছু করবে না। অথচ আল্লাহ ছাড়া অন্য ইবাদত যে কাফের কুফরি কাফের হয়, আল্লাহ ছাড়া অন্য ইবাদত করলে যে সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যায় এবং ঈমান থেকে বের হয়ে যায়, এটার জন্য রাসূলুল্লাহ সমস্ত আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, সমস্ত নবী রাসূলগুলো আসছেন, কিতাব নাজিল করেছেন, যুদ্ধ হয়েছে এটার জন্য। কারণ আবু জাহালটা কখনো অস্বীকার করতো না যে আল্লাহ তাআলার অস্তিত্ব আছে, তার শরীক, তার কোনো শরীক, এ তার কোনো কাসিম নেই, এটা অস্বীকার করতো না। আল্লাহর শাবীহ নেই, এটা অস্বীকার করতো না। আল্লাহর আফআলকে অস্বীকার করতো না। অস্বীকার করতো কোনটা? একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করতে হবে, এটাকে অস্বীকার করতো। এটা তাদের সংজ্ঞায় আসেনি, এটা সংজ্ঞায় আসেনি। তো তারা তাওহীদ কি বুঝেছে? শুধু তাওহীদের মধ্যে তারা তিনটে শব্দ বলেছে, দুইটাই ভুল, একটা শুদ্ধ আর একটা আনেই নেই, একটা মোটেই আসে নাই। তাওহীদের চারটি অস্তিত্ব, সত্তা, সিফাত, আসমা, আফআল, আসমাগুলি আর নামগুলি স্বীকার করেছে সত্তা হিসেবে স্বীকার করে তারা, কিন্তু আল্লাহর গুণগুলি স্বীকার করে না, অনেকগুলি সাতটি মাত্র স্বীকার করে, অন্যগুলির নাম এদাফি, এগুলি আসলে একই জিনিস, ঘুরে ফিরে একই নামকে তিনবার করে হিসাব করে তারা একুশটা বানায় কেউ কেউ। কিন্তু আল্লাহর গুণের কি শেষ আছে? আল্লাহর গুণগুলি, আল্লাহর সিফাতি জাতি গুণগুলো অস্বীকার করে, যদিও তাদের পূর্ববর্তীরা সে জাতি গুণগুলো সত্তা গুণগুলো অস্বীকার করতো না, পরবর্তীরা এসে সবগুলো অস্বীকার করে দিয়েছে। আমি এই সংজ্ঞা নিজ থেকে বানাই নেই, এই সংজ্ঞা আসছে শাহরাস্তানি নেহায়াতুল আকদাম উল্লেখ করেছেন এবং মিলাল নেহালে উল্লেখ করেছেন, অনুরূপভাবে এটা পরবর্তী লোকেরা এটাই গ্রহণ করে নিয়েছেন। বাইজুরি কি বলতেছে? বাইজুরি জাওহার তাওহীদের মধ্যে আবু ইব্রাহিম আল বাইজুরি একই কথা উল্লেখ করেছেন যে এটা কি একটা সংজ্ঞা তাদের সব জায়গায় মুখস্থ করবে, ওয়াহিদুন ফি যাতিহি লা কাসিমা লাহু, ওয়াহিদুন ফি সিফাতিহি লা শাবিহা লাহু, ওয়াহিদুন ফি আফআলিহি লা শারীকা লাহু, এটা বলছে। কিন্তু ওয়াহিদুন ফি উলুহিয়াতিহি লা শারীকা লাহু এটা কোনোদিন বলে না। এর অর্থ হচ্ছে এর মাধ্যমে তারা স্বীকার করে, যারা বলতে চাচ্ছে এটা কেউ যদি এক সত্তাকে মেনে নেয় তাহলে হয়ে গেল, তার সেই তাওহীদবাদী হয়ে গেল না, এটা কখনো না। তাওহীদের যে জিনিসটা হতেই হবে, যে জিনিসটা হলে অন্যগুলি হয়, সেটা হচ্ছে একমাত্র আল্লাহর জন্য ইবাদত হবে, একমাত্র আল্লাহর জন্য ইবাদত হবে, বাকিগুলি হতে পারে, বাকিগুলি এসে যাবে, কিন্তু একমাত্র আল্লাহ ইবাদত না হলে বাকিগুলি বাকিগুলি আসেনি, কোনোটা আসেনি। এটাকে বলে ইস্তিলজাম এবং তাদামুন বলা হয়। অন্যগুলি বললে এটা লাজিম হয় যে তুমি শিখে তুমি যদি স্বীকার করে থাকো একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আর একমাত্র তুমি স্বীকার করতে একমাত্র আল্লাহ আমাদের, তিনি সত্তা রয়েছেন, তার তার মতো আর কেউ নাই, স্বীকার করে থাকো। তুমি যদি মনে করো তার গুণ রয়েছে, তুমি যদি মনে করো তার আফআল রয়েছে, তাহলে যে কাজটা তোমার করতে হবে একমাত্র তারই ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না। অন্য কারো ইবাদত করলে সেটা শিরক হয়ে যাবে। এটা হচ্ছে মূল কথা হয়ে যায়। এইটা না করে তোমরা উপরের তিনটা মানছো, নিচেরটা মানো, তাহলে মূলত তোমরা তাওহীদের আসল জায়গায় পৌঁছতে পারো না। এখন যে তাওহীদ নবী রাসূলগণ যে তাওহীদ নিয়ে প্রেরিত হয়েছে সেটা এখানে কেউ পৌঁছতে পারেনি। এটা হচ্ছে আশায়েরা ও মাতুরিদি উভয়ের সংজ্ঞা। এটা এখানে কোনো আসল নতুন কিছু নাই। এরা আসলে বুঝতে পার বুঝতেই পারেনি তাওহীদের মূল জিনিস, যে তাওহীদুল আম্বিয়া ও রাসূল কোনটা, এটা তারা বুঝতে পারেনি। তাহলে আমরা বুঝতে পারছি আশায়েরা ও মাতুরিদিদের ভুলটা কোন জায়গায়। আমরা আবারও বলছি যে এটা তাদের হচ্ছে মূলত যে জিনিসটা, সেটা হচ্ছে তাদের এই জিনিসটা ভুলটা হচ্ছে তাদের তথাকথিত ওস্তাদদের, মুতাজিলাদের ওস্তাদ হিসাবে মেনে মেনে নেয়া এবং দার্শনিকদের ওস্তাদ হিসেবে মেনে বিবেককে প্রাধান্য দেয়া এবং সলফে সালেহ নীতিকে প্রাধান্য না দেওয়া, কোরআন হাদিসকে প্রাধান্য না দেওয়া, না বোঝার চিন্তা না করা, বোঝার চিন্তা না করা, এর মাধ্যমে তারা এই বিভ্রান্তি পড়েছে। এই জন্য আমাদের ফিরে আসতে হবে কোরআন এবং সুন্নাহর দিকে এবং বলতে হবে যে না, তাওহীদ এইভাবে নয়। তাওহীদ হচ্ছে ইফরাদুল্লাহ তাআলা ফি যাতিহি ওয়া ফি আসমাইহি ওয়া ফি সিফাতিহি ওয়া ফি আফআলিহি ওয়া ফি ইবাদাতিহি। এগুলি হচ্ছে পাঁচটি জিনিস যতক্ষণ পর্যন্ত না হবে তার কোনো তাওহীদ হবে না। এর একটি জিনিস কম হলে তাওহীদ হবে না। এর তাওহীদের একটা অংশ সে পেয়েছে, তাওহীদ পায়নি। এ নাজাতের জন্য, আখিরাতে মুক্তির জন্য সে যথেষ্ট হবে না। সেটা যদি কোনো কারণে এর কোনো অংশ বাদ পড়ে যায়, কোনো অংশ বিশ্বাসের সমস্যা হয় বা আমলের সমস্যা হয়, তাহলে সে মুশরিক এবং সে তাওহীদবাদী হতে পারবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।